আমার ভিডিও থাম্বনেল দেখে আপনারা অবশ্যই বুঝে গেছেন আজকে আমি কী বিষয়ে আলোচনা করতে যাচ্ছি। তো আজকে ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, ভিডিওটি না টেনে পুরোটা দেখার চেষ্টা করুন, এতে আপনি উপকৃত হবেন। এবং যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে যাবেন। তো সৌদি আরবে আইন অনুযায়ী যারা ব্যক্তিগত গাড়ি দিয়ে ভাড়া মারেন, যাত্রী ওঠান, প্যাসেঞ্জার উঠান, এটা হচ্ছে সৌদি আরবের আইন অনুযায়ী দণ্ডনীয় অপরাধ। যদি আপনারা ধরা খান এতে আপনাদের লোকসান হবে, লাভ হবে না। আপনি যদি কোনো প্যাসেঞ্জার উঠান, যাত্রী মারেন, সেক্ষেত্রে তিন থেকে দশ হাজার রিয়াল জরিমানা আসতে পারে এবং আপনার গাড়িটি বাজেয়াপ্ত হতে পারে কিংবা নাও ছাড়তে পারে। অনেক ক্ষেত্রে দেখা যায় তারা এক সপ্তাহ দুই সপ্তাহ এরকম রেখে দেশেও পাঠিয়ে দেয়। তো আপনি এখন কিভাবে বুঝবেন ভাই আমি যে যাত্রী মারবো আমার গাড়িটি রেজিস্টার করা আছে কিনা আমি কীভাবে বুঝবো? দেখুন, সৌদি আরবে মাত্র দুটো দুটো আপনার পথ আছে। একটা হচ্ছে গিয়া রেজিস্টারকৃত গাড়ি প্রাইভেট কার, আর একটা হচ্ছে হোন্ডা রেজিস্টারকৃত কোম্পানির শেয়ার ধারা। এখন আপনি কীভাবে বুঝবেন আপনার গাড়িটি রেজিস্টার করা আছে কি না? এখন কেমার উবার নামের একটা অ্যাপ আছে এবং তাকলনা, আপনি যদি তাকলনা প্রবেশ করেন সেখানে দেখতে পাবেন আপনার গাড়িটি রেজিস্টার করা আছে কি না, আপনি যাত্রী মারতে পারবেন কি না। যদি আপনি রেজিস্টার করা থাকে অবশ্যই আপনি যাত্রী মারতে পারবেন, কোনো সমস্যা নাই, কোনো ধরনের জরিমানা আসবে না, পুলিশ চেক করলে আপনাকে ছেড়ে দিবে। এখন সৌদি আরবে যারা ট্যাক্সি আছে তাদের কোনো সমস্যা নাই, তারা ভাড়া মারতে পারবে। যদি আপনি ব্যক্তিগত গাড়ি দিয়ে আপনি ভাড়া মারেন সেই ক্ষেত্রে আপনার জরিমানা অবশ্যই আসবে যদি ধরতে পারে। দেখুন, এখানকার ট্রাফিক পুলিশ আপনার ছদ্মবেশ নিয়ে আপনার গাড়ি ভাড়া করে, তারা চেক করে তারা আসলে কি ভাড়া মারে কি মারা ভাড়া মারে না। সেই ক্ষেত্রে যদি আপনি ধরা পড়ে যান তাহলে সঙ্গে সঙ্গে আপনার জরিমানা চলে আসবে এবং আপনার গাড়িটি বাজেয়াপ্ত হবে। এখন আপনি ধরুন বলতে আমাকে এখন প্রশ্ন করতে পারেন, ভাই আমার তো বন্ধু বান্ধব আছে, আত্মীয় স্বজন আছে, আমি কি সেক্ষেত্রে কি কোনো জরিমানা আসবে না? সেক্ষেত্রে কোনো কোনো জরিমানা আসবে না। যদি মনে করেন আপনার যাত্রী আপনি আপনার বন্ধু বান্ধব উড়াইছেন দুজন তিনজন, আপনি ঘুরতেছেন, পুলিশ আপনাকে চেক পোস্টে আপনাকে ধরে ফেলছে, আপনি বলবেন দেখ আমার সাদিক, আমার বন্ধু বান্ধব। যদি সেই পুলিশ ভালো হয় না, এরা সব বন্ধু বান্ধব, আপনাকে ছেড়ে দিবে। এমন এমন হতে পারে দেখা গেছে আপনার দু ভাগ করে ফেলছে, একজন ওই সাইড নিছে, একজন ওই সাইড নিছে, জিজ্ঞেস করবে ওর নাম কি, ওকে জিজ্ঞেস জিজ্ঞেস করবো ওর নাম কি, সকল পরিচয় যদি ঘাটাঘাটি পর দেখে না এক, তাহলে আপনাকে ছেড়ে দিবে। আর যদি দেয় না কোনো আপনার কোনো সূত্র মিলতেছে না, সেক্ষেত্রে আপনি ধরা পড়ে যাবেন। অনেক পুলিশ আছে আপনার ধর অনেকে ছেড়ে দেয়, অনেকে আবার আটকিয়ে দেয়। এখন আপনি প্রশ্ন করেন ভাই আমি আজকে দশ বছর যাবত সৌদি আরব আমি ভাড়া মারতেছি, আমি এখন ধরা পড়ি না। দেখুন ভাই, চোরের দশ দিন গৃহস্থের একদিন। আপনি একদিন ধরা খাবেন, দশ দিনের মাসুল আপনাকে দিতে হবে। এক আজকে আপনি দশ রিয়াল কামাবেন, কালকে যদি ধরা পড়েন আপনাকে লাখ টাকা দিয়ে তারপর আপনাকে ছুটতে হবে কিংবা দেশে চলে যেতে হবে। আমি আপনাদেরকে কাছে একটা রিকোয়েস্ট করব, যারা যারা এখনও ভাবতেছেন আমি সৌদি আরব যাব, গাড়ি কিনবো, কেনার পর আমি ভাড়া মারবো, আমি আপনাদেরকে উদ্দেশ্যে বলবো একটা কথা বলবো, ভাই এ থেকে বিরত থাকুন। কারণ আপনি আজকে এক টাকা কামাবেন, কালকে দশ টাকা খোয়াবেন। তো যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে যাবেন। ধন্যবাদ।